মাননীয় স্পিকার, মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নির্দেশনায় নির্দেশনায় মাননীয় অর্থমন্ত্রী যে বাজেট দিয়ে পর দেশের বাজার পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। এর মধ্যম আয়ের বাংলাদেশের মধ্যম আয়ের দেশের। মাননীয় স্পিকার, দুই হাজার আঠারো সালে এই সেতু দিয়ে পটুয়া মাননীয় প্রধান পটুয়াখালী জেলার মেডিকেল যাচ্ছে, এগিয়ে যাচ্ছে, সারা দেশের ব্যাপক উন্নয়ন। কিন্তু জামাত, বিএনপি তথা খালেদা জিয়ার এই এই উন্নত অগ্রযাত্রা ভালো লাগে না। উন্নয়ন এই জন্য বারবার দরকার শেখ হাসিনার সরকার। আমরা বিশ্বাস করি আগামী দুই হাজার উনিশ সালে ইনশাল্লাহ। মাননীয় স্পিকার, এবারে আমি আমার এলাকা বা পটুয়াখালী জেলার কয়েকটি উন্নয়ন মহোদয় সদায় দৃষ্টি কামনা করছি। অত্যাধুনিক ও পূর্ণ অঙ্গ মেডিকেল কলেজ হবে এবং সানাই এবং সাথে সাথে পটুয়াখালী মেডিকেল কলেজের নাম শেখ রাসেল মেডিকেল জানাই এবং মেডিকেল কলেজের নাম করণের জন্য জোর দাবি জানাই।
ধন্যবাদ, ধন্যবাদ মাননীয় সদস্য আপনাকে।